ওয়া বারাকাতুহু। বর্তমান যে সময়ের মধ্যে আমরা বিক্ষোভ মিছিল করতেছি, আমাদের কথা বলার মতো কোনো ভাষা নেই। আমার বোন, আমার মেয়ে, আমার সন্তান আমাদের চোখের সামনে নির্যাতিত হচ্ছে, আর ওই আরবের কুলাঙ্গাররা তারা মিষ্টি খেয়ে জন্মদিনের কেক পালন করতেছে। এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। একজন মুসলমান যদি ব্যথিত হয়, আরেকজন মুসলমানের যদি কষ্ট না লাগে, সে মুমিন মুসলমান হতে পারে না, না। এ কারণে বলতে চাই, আমরা ধৈর্য ধরতে ধরতে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। গাজওয়াতুল হিন্দের বাজিরা আমাদের ঘরের সামনে কড়া নাড়তেছে। আমি যুবক ভাইদেরকে বলবো, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। যে কোনো সময় ইমাম মাহদি আলাইহিস সালাম ডাক দিবেন, আমরা গাজওয়াতুল হিন্দের যুদ্ধের জন্য প্রস্তুতি আছি ইনশাআল্লাহ। আমি আরেকটা কথা বলবো, আমাদের এই বড় ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে এই জিরো পয়েন্ট থেকে আপনারা বলতে পারেন যে আমরা এই জায়গার মধ্যে বিক্ষোভ মিছিল করলে ইসরায়েলের কি হবে? এটা অনেকের প্রশ্ন। আমরা এই জায়গা থেকে ইসরায়েলের অনেক কিছু করতে পারি। ইসরায়েল যেই বোমা ফেলে আমার বোন, আমার মেয়েকে, আমার ভাইকে নির্যাতন করতেছে, আমাদের মুসলিম ঘরগুলো, মসজিদগুলো উড়িয়ে দিতেছে, সেই বোমা কিসের টাকায় জানেন? আপনার দোকানে যেই সেভেন আপ, কোকাকোলা আছে, ইসরায়েলি পণ্য যারা বিক্রি করেন এবং যারা কিনেন, আপনি সরাসরি ইহুদিদেরকে সহযোগিতা করতেছেন। আমি উদারত আহ্বান করব, আপনার 2 টাকা লস হলে ইসরায়েলি পণ্য বয়কট করুন। আল্লাহ তাআলা আমাদেরকে, সকল মুসলমানকে ইসরায়েলি পণ্য বয়কট করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।